নতুন জিনিস মাত্র ক টাকা করে এগুলো? ক টাকা করে?
30 টাকা।
30 টাকা করে একটা আলু, 30 টাকা। তারপর ঠাকুরটা, সরস্বতী ঠাকুরটা একদম দুর্দান্ত ভাবে হয়েছে, একদম দেখতে পাওয়া যায় না। আর আশেপাশে কোথায় হয়?
আমাদের ওইখানে হয় বলরামপুর।
তো প্রিয় দর্শক, আজকে আমরা কোলাঘাট থেকে Shyam Vai চলে এসেছি কাঁকটা পল্লু। তো দেখতে পাচ্ছেন সরস্বতী পূজা উপলক্ষে বেশ ধামাকাদার এখানে অনুষ্ঠান হয়। আজকে কোলাঘাট থেকে Shyam Vai এসেছি, আপনাদেরকে এই মেলার পুরো পরিদর্শন করাবো এই ভিডিওর মাধ্যমে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা এই এলাকা থেকে দেখছেন, যদি ভিডিওটা Shyam Vaiয়ের দেখে থাকেন, অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর আমার সাথে দেখতে পাচ্ছেন টিনা রয়েছে, আর এপাশে রয়েছে, তো সে পাশটাই চলবে অনুষ্ঠান। তো চলো তোমাদেরকে পুরো প্রতিমা পরিদর্শন করাচ্ছি। আর প্যান্ডেলটাও দেখতে পাচ্ছেন দুর্দান্ত হয়েছে এই কাঁকটা পল্লুর, তো অসাধারণভাবে অন্ধ বিচার তো দেখতে পাচ্ছেন, সেটাই Shyam Vai দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আর দুই সাইডেই কিন্তু রয়েছে একদম দারোয়ান। তো চলো এখান দিয়ে আমরা চলে যাচ্ছি এই ভিতরে। তো সরস্বতী পুজোর সাথে তার সাথে তার মা দুর্গা, গণেশ, শিব সব কিছুই রয়েছে ভাই একই মঞ্চে। সব কিছু কিন্তু জিনিস এটা কিন্তু কোথাও দেখতে পাওয়া যায় না, একমাত্র কাঁকটা পল্লুতেই দেখতে পাওয়া যায়। আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, যে সরস্বতী পুজো উপলক্ষে দেখুন, সরস্বতী পুজো উপলক্ষে একসাথে কিন্তু দুর্গা, সরস্বতী সব কিছুই রয়েছে। তো দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন পেছন দিকে দুর্গা অফ টাইমে কিন্তু যে মানে এক পরিবার সাথে পুরো ফ্যামিলি এসেছে, দুর্গা আদার সব কিছু দেখতে পাচ্ছেন, বহু মানুষ এসেছে। এরকম কি দেখছেন আপনি এর আগে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পসাচো।
কোথায় বাড়ি কোথায়? মানে দুর্গা ঠাকুরের সাথে, মানে সরস্বতী পুজোর সাথে দুর্গা আদার সব কিছু দেখছেন?
না না না।
আর দেখুনি তো? তো ভাই কিন্তু একদম নতুন নতুন দৃশ্য। কেমন লাগলো এটা দুর্গা ঠাকুর দেখে এখন?
খুবই ভালো।
তো খুবই ভালো লাগছে Shyam Vai, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এই জিনিসটা, একমাত্র কাঁকটার মধ্যে এটা দেখায় দেখতে পাওয়া যায়। এত বয়স হয়ে গেছে, এই প্রথম কিন্তু আমি এই জিনিসটা দেখেছি। আর দূর দূরান্ত থেকে মা বোনেরা দিদিরা এসেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো জিনিস। সরস্বতী পুজোর সাথে কিন্তু চারিদিকেই কিন্তু রয়েছে অনেক কিছু। তো চলো আপনাদেরকে পুরো দেখানোর চেষ্টা করব। বহু মানুষ এসেছে দূর দূরান্ত থেকে দেখার জন্য এই জিনিসটা। কদিন থাকবে কাকার? কদিন থাকবে এখনো?
আর লাস্ট।
তো ভাই আজকে লাস্ট দিন রয়েছে, এখানে কিন্তু চারিদিক থেকে কিন্তু ঠাকুর আদার্স আরো কিছু আসবে।
বাইকবাড়ি গ্রাম, পাঁচগড়িয়া গ্রামের
বন্ধুরা Shyam Vai আপনাদেরকে দেখাচ্ছি সরস্বতী পুজোর ঠাকুর কিন্তু চারি সাইডে রয়েছে।
সোনাপুরি কাঁকড়া গ্রামের দোকানদার ভাইগণ,
দুর্দান্ত দুর্দান্ত কিন্তু ভাই সরস্বতী ঠাকুর সব দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে।
পান মার্কেট,
সব সরস্বতী ঠাকুর পরের পর বিভিন্ন জায়গায় সরস্বতী ঠাকুর কিন্তু এই জায়গায় আসবে। এই জায়গা থেকে সরস্বতী ঠাকুর এসে এখানে বিশাল অনুষ্ঠান হবে। পাঁচটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, স্টেজ রেডি হয়ে গেছে, খুব শিগগিরই মধ্যে একদম ধামাকাদার অনুষ্ঠান হবে, অর্কেস্ট্রার এবং আদার্স সবকিছুই রয়েছে। Shyam Vai দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, বিশাল ধামাকাদার অর্কেস্ট্রার হবে এই স্টেজে।
যে সকল
তো আস্তে আস্তে কিন্তু মাঠটাতে পুরো ভিড়টা লাগতেই শুরু হয়েছে। বিভিন্ন গ্রাম থেকে কিন্তু ঠাকুরগুলো আসবে এই জায়গায়। এই জায়গায় আসার পরে এই হবে। আর রোল দেখতে পাচ্ছেন মাত্র 30 টাকা করে পাওয়া যাচ্ছে, ভালোই সেল হচ্ছে খাওয়ার দোকানে। সরাসরি দেখতে পাচ্ছেন রোলগুলো খাবে সবাই। হ্যাঁ টিনা, রোল খাবে তো?
ক্লাব সদস্যদের উদ্দেশ্যে বলছি, ক্লাব সদস্যদের উদ্দেশ্যে বারে বারে বলছি, আপনারা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকুন।
তো রোল খাবো ভাই, দেখাচ্ছি আপনাদেরকে, খুব ভালো রোল দেখতে পাচ্ছ,
একে তুলো ভালো করে।
হ্যাঁ, জল পাওয়া যাচ্ছে এখানে।
আর সমগ্র
তো বন্ধুরা দুর্দান্ত খাওয়া হচ্ছে, টিনা খাচ্ছে এখনো দেখতে পাচ্ছেন, Shyam Vai দেখাই চারি সাইডে কিন্তু রয়েছে। আর আলু ভাজা পাওয়া যাচ্ছে এখানে, আলু ভাজা দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের আইটেম। কাটো কাটো কাটো, আলু ভাজা হচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন একটা আলু দিয়ে কিভাবে ভ্যারাইটিস আইটেমের খাবার বানানো হচ্ছে। দেখুন আলুটাকে এইভাবে গুঁজে দেওয়ার পর এবার মেশিনে কেটে দেবে। দেখুন এটা একটা নতুন জিনিস। মাত্র ক টাকা করে এগুলো? ক টাকা করে?
30 টাকা।
30 টাকা করে একটা আলু, 30 টাকা, 30 টাকায় বিক্রি হয়ে যাচ্ছে। দেখুন গরম গরম ভাজা হয়ে যাচ্ছে একদম নিত্য নতুন মশলা দিয়ে। তো চলুন সেটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বহু মানুষ কিন্তু খাচ্ছে এই জিনিসটা। তো দেখতে পাচ্ছেন একটা আলু থেকে 30 টাকায় বিক্রি হয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগলো। আপনাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। তো সে পাশে চলছে অনুষ্ঠান, এ পাশে দেখতে পাচ্ছেন দুর্দান্ত সেট আর দুর্দান্ত মিউজিক, ড্যান্স করতে ইচ্ছা হচ্ছে এখানে যে একটু ড্যান্স করে নিই, কিন্তু ড্যান্স করা যাবে না। দেখতে পাচ্ছেন দুর্দান্ত লাগছে। এখনো আছে, এখনো খাচ্ছু?
হ্যাঁ।
তো চলো ভাই তোমাদেরকে Shyam Vai দেখাচ্ছি একদম পল্লুর ধামাকাদার সেই জায়গা, বহু মানুষ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আর খাওয়া দাওয়া করছে। দেখতে পাচ্ছেন পাশে পাপড়ি চাট থেকে যাবতীয় কিন্তু পাওয়া যাচ্ছে। আর মেলার মধ্যে কিন্তু ধীরে ধীরে বাড়ছে ভিড়, বহু দূর দূরান্ত থেকে মানুষরা কিন্তু জমায়েত হচ্ছে এই জায়গায়। এই জায়গায় খুব শিগগিরই মধ্যে ঠাকুর আসবে, ঠাকুর আসার পরেই কিন্তু অনুষ্ঠান শুরু হবে। তো দেখতে পাচ্ছেন একদম বাঁধাকপি পাতা, আদার্স যাবতীয় পেঁয়াজ সাই দিয়ে চাউমিনের যে জিনিসগুলো, মানে মনোরঞ্জন লাগার জন্য কত দূর থেকে কিন্তু বড় বড় করে টাঙিয়ে রাখছে। অসাধারণ লাগছে এই পাশটা পুরো। কত বছর ধরে, 54 বছর ধরে হচ্ছে এখানে অনুষ্ঠান। তো আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর দ্বারা। মিষ্টি, জিলাপি, আদার্স যাবতীয় কিন্তু পাওয়া যায় এই জায়গায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জিলাপি, জিলাপি কত করে গো? জিলাপি 250 40 টাকা, 160 টাকা কিলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে জিলাপি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে কিন্তু সরস্বতী ঠাকুরগুলো নিয়ে আসে এই মাঠেই সম্মিলন হবে যে কোথাকার ঠাকুর সব থেকে ভালো হয়েছে, সব থেকে কিন্তু এটাই দেখার মতন বিষয় যেটা এই কাকটা পল্লুতে হয়। তো Shyam Vai সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, চারি সাইডে কিন্তু চলছে একদম ধামাকাদার অনুষ্ঠান। আশেপাশে গ্রাম থেকে কিন্তু মানুষ বাড়ির কাজকর্ম ফেলে দিয়ে সবাই আসতে শুরু হয়েছে এবং ঢল লাগছে মানুষের এই জায়গায়। তো আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ বেশ কয়েক বছর ধরে এই গ্রামে অনুষ্ঠান হয়, 45 বছর ধরে চলছে এই অনুষ্ঠান। তো Shyam Vai সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিডিওর দ্বারা। আর মেলার দুই সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন বাচ্চা ভুলানো থেকে যাবতীয় কিন্তু জিনিসপত্র রয়েছে, দুর্দান্ত লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেই জিনিসগুলো। তো চলুন আপনাদেরকে পুরো এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা দেখানোর চেষ্টা করব, অসাধারণ লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটাতে কিন্তু ঠাকুর আছে এবং জলের ফোয়ারা, আর চারি সাইডে চারি সাইডে কিন্তু চলছে বিশাল বিশাল অনুষ্ঠান। তো বন্ধুরা একসাথে আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন অনেক ঠাকুর সরস্বতী। তো এটা একটা সম্মিলন হয় কাঁকটার মধ্যে, আপনাদেরকে Shyam Vai সরাসরি দেখানোর চেষ্টা করছি। সরাসরি দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে কিন্তু ঠাকুরগুলো নিয়ে আসছে এই মাঠে। প্রায় কম করে চারি সাইডে বিভিন্ন গ্রাম থেকে আশেপাশের মানুষ ঠাকুর নিয়ে এসে প্রায় 50-100টার মতন ঠাকুর জড়ো হবে এই জায়গায় নিয়ে, তারপরেই কিন্তু চলবে অনুষ্ঠান। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি পরপর ঠাকুরটা, সরস্বতী ঠাকুরটা একদম দুর্দান্তভাবে হয়েছে, একদম অসাধারণ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ঠাকুর করেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতেই থাকুন আপনারা। তো বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু সরস্বতী ঠাকুর নিয়ে এসেছে। Shyam Vai আপনাদেরকে দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে, দুর্দান্ত লাগবে। তো চলুন, এপাশে কিন্তু এখনও বাঁধা রয়েছে, এগুলো অনেক খোলা হবে। তো দুর্দান্ত লাগছে এই জায়গায়, এই জায়গায় কিন্তু দেখার মতন এই জিনিস হয় প্রত্যেক বছর। আপনাদেরকে সেটাই Shyam Vai এই ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, একদম দুর্দান্ত লাগবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা এই পাশটাতেও দেখতে পাচ্ছেন সব বক্সের সেট আপের মতন। আমরা প্রথমে ভাবছিলাম যে বক্সের সেট আপ লাগানো আছে, কিন্তু বক্স নয়, প্রত্যেকটা কিন্তু সরস্বতী ঠাকুর রয়েছে। বন্ধুরা আজকে লাস্ট দিনেই কিন্তু চলে এই অনুষ্ঠান। আপনারা দেখতে পাচ্ছেন সেই সুন্দর মুহূর্তটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিভিন্ন গ্রাম থেকে, এবং প্রত্যেকটা সরস্বতী ঠাকুরের আগলি দিকে, সরস্বতী ঠাকুরের আগলি দিকে দেখতে পাচ্ছেন এরকম লাইট লাগানোর কাজ চলছে। রাত্রির অনুষ্ঠান শেষের পরেই কিন্তু এই চলবে সম্মেলন, এবং আশেপাশের গ্রাম থেকে মা বোন বন্ধুরা বান্ধবীরা সবাই এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে Shyam Vai দেখিয়ে দিচ্ছি, কোলাঘাট থেকে এসেছি, দুর্দান্ত লাগছে। তো এপাশেও কিন্তু প্রত্যেকটা ঠাকুর, প্রত্যেকটা সরস্বতী ঠাকুরই কিন্তু অসাধারণ হয়েছে। আপনাদের খুব ভালো লাগবে ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। এখানটায় একটা গর্ত রয়েছে বন্ধুরা, এক্ষুনি দুর্ঘটনা ঘটতে পারতো। তো চলো, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাও। তো বন্ধুরা সম্মিলনে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি ঠাকুর চলে এসেছে। আপনাদেরকে স্কুল মাঠের জায়গাটাও দেখানোর চেষ্টা করব, যেটা স্কুল মাঠ রয়েছে। প্রায় কয়েকশো ঠাকুর আসবে এই জায়গায়। তো দুর্দান্ত লাগলো ভাই, একসাথে কিন্তু এত সরস্বতী ঠাকুর Shyam Vai আজকে দেখতে পেলাম বন্ধুরা। তো সেই মুহূর্তটাই আপনাদেরকে শেয়ার করছি কোলাঘাট থেকে আজকে। আর এই স্কুলটার নাম লেখা রয়েছে, তো টিনা বলবো স্কুলটার নাম কি লেখা আছে?
Balluk high school.
তো বল্লুক হাই স্কুল লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন দুর্দান্ত স্কুল মাঠে কিন্তু সরস্বতী ঠাকুর রয়েছে। আর এখানেও সব সরস্বতী ঠাকুররা এসেছে, দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। তো দুর্দান্ত ঠাকুর লাগলো এখানে প্রত্যেকটা সরস্বতী ঠাকুর, তো তোমাদেরকে দেখাচ্ছি। আর বিভিন্ন জায়গা থেকে কিন্তু সরস্বতী ঠাকুরগুলো এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন নানা রকম কিন্তু স্টাইল, অসাধারণ অসাধারণ ঠাকুর এবং অসাধারণ কাজ। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পুরো মাঠগুলোতেই কিন্তু ঠাকুরে ঠাকুরে ভরে যাবে। এ পাশটাতেও দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন রকমের স্টাইল করে ডিজাইনের সরস্বতী ঠাকুর। এই আশেপাশের গ্রামের এবং দূর দূরান্ত দিকেও মানুষ আসে, বিভিন্ন আশেপাশে গ্রাম থেকে ঠাকুর আছে। এখানে কি প্রাইজের ব্যাপার আছে দাদা? কিরম মানে প্রাইজ হয় তবু মনে বলতে পারবেন না?
তা বলতে পারছি না কীরকম প্রাইস না।
ভালো প্রাইজই রয়েছে, তো সেই জন্যই কিন্তু বিভিন্ন জায়গা থেকে আশেপাশের মানুষ আসে এই জায়গা থেকে। তবে ভিড়টা লাগতে শুরু হয়েছে, যত রাত্রি হবে কিন্তু তত লোক আসবে। দিদিভাই বাড়ি কোথায়?
আমার বাড়ি সোয়াদিঘি।
এই যে এই একসাথে এত সরস্বতী এখানেই দেখতে পাওয়া যায় না আর আশেপাশে কোথায় হয়?
আমাদের ওইখানে হয় বলরামপুর।
তো বলরামপুরের ওখানে হয়, কিন্তু আমরা এই প্রথম দেখলাম এরকম জিনিস, আমি প্রথম দেখলাম। হয়তো অনেকের কাছে এটা অনেক কিছুই ব্যাপার না, কিন্তু আমার কাছে এটা অনেক ব্যাপার। তুমি দেখছো এর আগে? হ্যাঁ। কোথায়?
10 বছর এসেছি।
এই জায়গায় এসছো, অন্য জায়গায় হয় কি?
না।
তো ভাই এই জায়গাটাই হয় এই জিনিসটা, সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে Shyam Vai দেখালাম। তো বন্ধুরা একদম গোলুপ থেকে বেরিয়ে যাচ্ছে, একদম দুর্দান্ত ভিড়, দুর্দান্ত লাগলো, অসাধারণ লাগলো। বন্ধুরা আপনাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানাবেন বন্ধুরা ভিডিওটা। আর যারা আমাদের এই এলাকার মানুষ দেখছেন, দেখতে পাচ্ছেন এখনও কিন্তু ঠাকুর যেতে আছে, কয়েকশো ঠাকুর কিন্তু এখানে সরস্বতী ঠাকুর সম্মিলন হবে এই জায়গায়।